মনে করেন একটা আম গাছ। এখন বাচ্চাদেরকে শিক্ষা দেবেন যে একটি গাছে দুইটি আম, একটি পড়লো তলে, এই জমা থেকে যে কমে গেল বিয়োগ তাকে বলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই বিষয়টি হচ্ছে যে নুরানি প্রথম শ্রেণীর শিক্ষার্থীদেরকে বিয়োগের প্রাথমিক ধারণাটা কিভাবে ছন্দে ছন্দে ও পাশাপাশি বিয়োগের মাধ্যমে বাচ্চাদেরকে বিয়োগের প্রাথমিক ধারণাটা শিক্ষা দিবেন সে সম্পর্কে আজকে ভিডিওটি করা। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকেন ইনশাআল্লাহ। আশা করি এই ছন্দে ছন্দে যদি আপনি বাচ্চাদেরকে এই বিয়োগের প্রাথমিক ধারণাটা দেন, বাচ্চারা খুব উপকৃত হবে এবং সহজেই বুঝতে পারবে এবং আনন্দিত হবে। আনন্দের সহিত বাচ্চাদেরকে ক্লাসটা করাতে পারবেন। আমার মূল উদ্দেশ্য হলো যে এই ছন্দগুলো কিভাবে বাচ্চাদেরকে শিক্ষা দিবেন, আনন্দ দিবেন ক্লাসের মধ্যে। পাশাপাশি বিয়োগটা মূল উদ্দেশ্য নয়। তারপর দেখতে থাকেন ইনশাআল্লাহ কিছু অর্জন করতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়াই আজকে পর্বতে চলে যাই। আপনাদের মনে হয়তো বা একটি প্রশ্ন থাকতে পারে যে আমি যে ছন্দ ছন্দে অঙ্কগুলো করাতে চাচ্ছি এবং পাশাপাশি অঙ্কগুলো করাতে চাচ্ছি এগুলো কোন বোর্ডের বইয়ের অঙ্ক? এগুলো হচ্ছে যে তালিমুদ্দিন নুরানী শিক্ষা বোর্ড বাংলাদেশ, সেই বোর্ডের পাঠ্য বই অনুযায়ী পৃষ্ঠা নাম্বার 22 বিয়োগের পরিচয় দেওয়া আছে। এই বইটি যদি আপনি সংগ্রহ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাকে এই বইটি সংগ্রহ করে দেওয়া হবে। এই বইয়ের মধ্যে সুন্দর করে ছন্দে ছন্দে বিয়োগের ধারণা, যোগের ধারণা এবং ভাগের ধারণা প্রত্যেকটা অঙ্কই ছন্দে ছন্দে দেওয়া আছে। আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন। অন্য বোর্ডের বই পড়ার কোনো সমস্যা নেই, এই বইটি রাখতে পারেন। বাচ্চাদেরকে মাঝে মাঝে এই ছন্দে ছন্দে পড়িয়ে বাচ্চাদেরকে আনন্দ দিতে পারেন, সেজন্য এই বইটি ইনশাআল্লাহ রাখার জন্য চেষ্টা করবেন। বিয়োগের পরিচয়, এই চিহ্নকে বিয়োগ চিহ্ন বলে। বাচ্চাদেরকে ভালো করে বুঝিয়ে দিবেন এই চিহ্নর নাম বিয়োগ চিহ্ন। দুটি অঙ্ক বা সংখ্যার মধ্যে বিয়োগের চিহ্ন থাকলে ওই অঙ্ক বা সংখ্যা দুটিকে বিয়োগ করতে হয়। দুটি অঙ্ক বা সংখ্যার মধ্যে যদি এই চিহ্ন পাওয়া যায় তাহলে ওই অঙ্ক বা সংখ্যা দুটিকে বিয়োগ করতে হয়। এটা বাচ্চাদেরকে ভালো করে আপনি বুঝিয়ে দিবেন, যেভাবে আপনি বাচ্চাদেরকে সহজে বোঝাতে পারেন সেভাবে বোঝাবেন। বিয়োগ কাকে বলে? বিয়োগ শব্দের অর্থ বাদ দেওয়া। বিয়োগ শব্দের অর্থটাই হচ্ছে বাদ দেওয়া। অর্থাৎ এখানে দেওয়া আছে সাধারণত বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেওয়ার নিয়মকে বিয়োগ বলে। আপনার থেকে 10 টাকা আছে, আপনি 10 টাকা থেকে 5 টাকা বাদ দিতে পারবেন, 5 টাকা থেকে আপনি 10 টাকা বাদ দিতে পারবেন না, এটা সকলেই জানে। অর্থাৎ অধিক জিনিস থেকে স্বল্প জিনিসকে বাদ দেওয়া যায়, অধিক জিনিস থেকে কম জিনিসকে বাদ দেওয়া সহজ, কিন্তু কম জিনিস থেকে বেশি জিনিসকে বাদ দেওয়া সম্ভব হয় না। যেমন এখানে 4 আছে, এরপরে এখানে 1, সমান এই 4 থেকে আমি 1 বিয়োগ দিতে পারবো, অর্থাৎ আমার থেকে 4 টাকা আছে, আমি 1 টাকা বিয়োগ দিতে পারবো, 1 টাকা আছে, আমি 4 টাকা বিয়োগ দিতে পারবো না। 4 বড়, এই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেওয়া যাবে। তাহলে 4 থেকে যদি 1 টাকা বাদ দিই, তাহলে আমি 1 বাদ দিয়ে দেবো, তাহলে আমি 1-এর পর অর্থাৎ 2 থেকে আমি 4 পর্যন্ত গণনা করব। 2 থেকে 4 পর্যন্ত গণনা করার পরে যে সংখ্যা পাওয়া যাবে সেই সংখ্যাটা আমি এখানে বসাবো। যেমন 2 3 4, এই 4 পর্যন্ত গণনা করার পরে যে করগুলো আমি গণেছি সেই করগুলো আমি 1 থেকে গণনা করবো। বাচ্চাদেরকে শেখানোর সময় বোঝাবো যে 1 2 3, তাহলে 3 পাওয়া গেছে, সেই 3 আমি এখানে বসিয়ে দিব। যেমন 2 3 4, তাহলে আমি 3 আঙ্গুল গণতে পারছি, সেই 3 আমি এখানে বসিয়ে দিব। আশা করি বুঝেছেন। এখানে ছন্দগুলো কিভাবে সুন্দর করে দেওয়া আছে খেয়াল করুন। যেমন এই ছন্দগুলো আপনি আরো সরু সরু বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারেন। আমি একলাই শিক্ষক, আমি একলাই ছাত্র, সেজন্য এখানে আমি ছন্দগুলো সুন্দর করে মিলাতে নাও পারি। বাচ্চাদেরকে পড়ানোর সময় একটা জজবা আলাদা আসে। আমি এই পৃষ্ঠাটা ছবি তুলে ভিডিওর শেষে দিয়ে দিব, আপনারা দেখবেন, এই ছন্দগুলো দেখে দেখে বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারেন। খেয়াল করুন, একটি গাছে দুইটি আম, একটি পড়ল তলে, জমা থেকে কমে গেল, বিয়োগ তাকে বলে। এবার বাচ্চাদেরকে আনন্দ দিয়ে পড়াতে পারেন। আপনি একটি কাজ করতে পারেন, যেমন ব্ল্যাকবোর্ডের মধ্যে সুন্দর করে একটি আম গাছ আপনি সুন্দর করে আঁকাবেন। আমি সংক্ষিপ্ত করে একটি আম গাছ আঁকাচ্ছি। মনে করেন একটা আম গাছ। এখন বাচ্চাদেরকে শিক্ষা দেবেন যে একটি গাছে দুইটি আম, একটি পড়লো তলে, এই জমা থেকে যে কমে গেল বিয়োগ তাকে বলে। বাচ্চা সহজে বুঝতে পারবে যে এই গাছটা অন্তত কয়টি আম, বাচ্চা বলবে দুইটি। এই দুইটি আম থেকে যদি একটি আম নিচে পড়ে যায় আর কয়টি আম থাকবে? একটি। বাচ্চা সহজেই বলতে পারবে। এটা সুন্দরকে এখানে বইয়ের মধ্যে উল্লেখ করা আছে। তো একটি গাছে যদি দুইটি আম থাকে, একটি পড়লো তলে, জমা থেকে যে কমে গেছে এই বিয়োগ হয়েছে তাকে বলে। সুন্দর করে এখানে বোঝানো হয়েছে। এরপরে বলতেছে যে দুইটি টাকা বাবাই দিল, একটি টাকা ভাই নিল, আর কত টাকা রয়ে গেল? বাচ্চারা চিৎকার দিয়ে বলবে যে 1 টাকা। যেমন 2 বিয়োগ 1 সমান 1। এভাবে লিখে লিখে বাচ্চাদেরকে বোঝাবেন। এখানে দেওয়া আছে, প্রত্যেকটা লিখে দেখাতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। যেমন তিনটি কলম ছিল ব্যাগে, একটি কলম হারিয়ে গেলে আর কয়টি থাকবে? এভাবে লিখে বোঝাবেন। বাচ্চা বলবে দুইটি। চারটি ফুল তুমি পেলে, বোন নিল দুইটি চেয়ে, আর কয়টি থাকবে? বাচ্চা বলবে দুইটি। একটি গাছে পাঁচটি পেঁপে, একটি পেঁপে পড়লো নিচে, আর কয়টি থাকবে গাছে? বাচ্চারা বলবে চারটি। আপনার পেঁপে আঁকিয়ে বাচ্চাদেরকে দেখাতে পারেন, পেঁপে গাছ আঁকিয়ে বাচ্চাদেরকে দেখাতে পারেন। যেটা উল্লেখ করা আছে আপনি যতটুকু আঁকাতে পারেন আঁকিয়ে বাচ্চাদেরকে শেখাতে পারেন।
6টি পাখি উড়তে গিয়ে একটি পাখি পড়লো ফাঁদে, আর কয়টি পাখি উড়ে গেল? বাচ্চারা বলবে 5টি। 7টি হাঁস নদীর জলে, একটি হাঁস তুমি ধরলে, আর কয়টি হাঁস নদীতে আছে? বাচ্চারা বলবে 6টি। বাচ্চাদের বুঝিয়ে দিবেন হাঁস কিভাবে নদীতে জলে থাকে, আনন্দ দিবেন, ব্যাখ্যা করবেন। এগুলো তো আমি আর সবগুলো বোঝাইতে হয় না ভাই, অনেক লম্বা হয়ে যাবে এবার বোঝাতে গেলে। 8টি পাখি বসতে ডালে, 3টি পাখি উড়ে গেলে, আর কয়টি পাখি বসে আছে? বাচ্চারা বলবে 5টি। 9টি টাকা পেয়ে তুমি 2টি টাকা খেলে, আর কত টাকা থাকবে? বাচ্চারা বলবে 7 টাকা। একটি পুকুরে 10টি মাছ, 4টি মাছ গেল মরে, আর কয়টি মাছ আছে? বাচ্চারা বলবে 6টি। এভাবে বিভিন্ন জিনিস দিয়ে বিয়োগের উদাহরণ দিলে শিক্ষার্থীরা সহজে বুঝতে পারবে। বিভিন্ন উদাহরণ দিতে পারেন, ছাত্র দিয়ে উদাহরণ দিবেন, জগ দিয়ে উদাহরণ দিবেন। এভাবে আপনার যেগুলো মাথার মধ্যে আসে বিভিন্ন উদাহরণ দিয়ে বাচ্চাদেরকে শিক্ষা দিলে শিক্ষার্থীরা সহজেই বুঝতে পারবে ইনশাআল্লাহ। এখন পাশাপাশি দুইটি বিয়োগ অঙ্ক আমরা শিখি। মূল উদ্দেশ্য পাশাপাশি বিয়োগ অঙ্ক না, মূল উদ্দেশ্য হলো যে আপনাদের এই ছন্দগুলো বোঝানো। তারপরেও যেহেতু বলছি দুইটি বিয়োগ অঙ্ক করাই, আর আপনি যদি বিস্তারিত বিয়োগ অঙ্কগুলো বাচ্চাদেরকে করাতে চান, শিখতে চান, আমি কিছুদিন পূর্বে একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা দেখলে ইনশাআল্লাহ বিয়োগ সম্পর্কে আপনার আর কোনো ভুল ধারণা থাকবে না, সহজে বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারবেন। খেয়াল করুন, আমি ইতিপূর্বে বলে দিয়েছি যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা কি করতে হয়, বিয়োগ করতে হয়। আর সবসময় খেয়াল রাখবেন এককের অঙ্কের সাথে এককের অঙ্ক বিয়োগ করতে হবে। এই 6 থেকে আমি 3 বিয়োগ দিব, তাহলে আমার থেকে 6 টাকা আছে, আমি 3 টাকা বিয়োগ দিব। আমি 4 থেকে 6 পর্যন্ত গণনা করবো। এটা কি জ্ঞানী ব্যক্তিদের কাজ। শর্টকাট আপনি বলতে পারবেন না 6 থেকে 3 চলে গেলে কত, এটা আপনি শর্টকাট বলতে পারবেন না, এটা সহজে এই জন্য বলতে পারতেছেন। কিন্তু যখন বড় বড় সংখ্যা আসবে, বড় বড় অঙ্ক আসবে, তখন বলতে কষ্ট হবে। সেজন্য আপনি 4 থেকে 6 পর্যন্ত গণনা করবেন। গণনা করার পরে যে সংখ্যা পাওয়া যায় তত। যেমন আমি 4 থেকে গণনা করি 4 5 6, তাহলে আমি গণনা করে পাইলাম কয় গড়? 3 কর। এই 1 2 3 গণনা করার পরে, মানে গণনা 4 5 6 আমি গণনা করেছি, গণনা করার পরে আমি যত আঙ্গুল গণনা করছি অথবা যত কর গণনা করছি সেগুলো আবার বাচ্চাদেরকে 1 থেকে গণনা করে শিক্ষা দিব। 1 2 3, 3 পর্যন্ত পাওয়া গেছে, 3 পাওয়া গেছে, সেই 3 আমি এখানে বসিয়ে দিব। আশা করি বুঝেছেন। এককের অঙ্কের সাথে একক অঙ্ক বিয়োগ করতে হবে। তাহলে 9 টাকা থেকে 8 টাকা বিয়োগ দিলে আমার কাছে থাকবে 1 টাকা। তাহলে আমি 8-এর পরে 9 পর্যন্ত গণনা করবো। তা 8-এর পরে 9 পর্যন্ত গণনা করলে একই পাওয়া যাবে। সে এক আমি একটু দূরে বসাবো, যেহেতু এখানে আরো সংখ্যা আছে, যোগ বিয়োগ করার পরে এখানে বসাতে হবে। এই 9 থেকে এই 9কে বিয়োগ করলে 0, অর্থাৎ 9 থেকে 9 যাচ্ছে না, সমান সমান হয়ে গেছে, সেই জন্য এখানে শূন্য বসবে বিয়োগের ক্ষেত্রে। যোগের ক্ষেত্রে তো যোগ হবে, সেটা তো জানেন। আশা করি বুঝেছেন। এখানে বোঝাতে গেলে আরো অনেক অঙ্ক বোঝানো যাবে, ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না, এতটুকু সমাপ্ত রাখলাম। ওই ভিডিওটা অবশ্যই দেখবেন, আরো দুটি ভিডিও দেওয়া আছে, প্লে লিস্টে গিয়ে দেখবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।